ونسلم على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله عز شأنه في شأن حبيبه الكريم: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
صلى الله على سيدنا محمد.
صلى الله على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. أما بعد، আজকের এই পবিত্র খতমে কোরআনে করিম এবং খতমে সহিহ বুখারী শরীফের বরকতময় মাহফিলে উপস্থিত যুগের যোগ্য ওলামায়ে আহলে সুন্নাত, বিশেষ করে আল-আমিন বারিয়া কামিল মাদ্রাসার সুযোগ্য উপাধ্যক্ষ হযরত আল্লামা আব্দুল আজিজ আনোয়ারী রজভী দামাত বারকাতুহু, উনি যা ভূমিকা বলেছেন, ভূমিকার মধ্যে সবকিছু হয়েছে। এরপরও অনুরোধ করছেন বলে আমি দাঁড়িয়েছি যে এই আয়োজন ইন্তেজাম মানুষ একটা বিশ্বাস থেকেই করে। যারা বিশ্বাস করে না, এসব আয়োজনও করে না। এই বিশ্বাসকে আরবিতে বলে আকীদা। অতএব সেই আকীদার আলোকেই আজকে সাহেবে দাওয়াত তার যেসব মকসদকে সামনে রেখে আয়োজন করেছেন, আল্লাহ তাআলা এই পবিত্র খতমে কোরআনে করিম এবং খতমে সহিহ বুখারী শরীফের উসিলায় আল্লাহ ওনাদেরকে কামিয়াব করুন।
আমিন।
ওনাদেরকে আপন আপন মকসদের মধ্যে সফলতা দান করুন।
আমিন।
যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির এই কিতাবটি, এই কিতাব পড়তে হলে, এই কিতাব বুঝতে হলে যে যোগ্যতা পর্যায়ে যেতে হয়, এটা ওলামায়ে কেরামের ব্যাপার। কিন্তু সেই কিতাবটি আজকে সাধারণ মুসলমানের ঘরে ঘরে তেলাওয়াত হচ্ছে। এটার কারণ হচ্ছে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কিতাবটা সম্পন্ন করে বলেছেন, "আল্লাহ, আমি তোমার কাছে আশা করি এই কিতাবে সমস্ত মুসলমানদের জন্য বরকত দান করো।"
আমিন।
শুধু আলেমদের জন্য বলেন না। ওনার এই দোয়া কবুল হয়েছে। আজকে হাদিসের এই একটি মাত্র কিতাব মানুষের ঘরে ঘরে তেলাওয়াত হচ্ছে এবং এই কিতাবটি মানুষের ঈমান আকীদা পরিবর্তনের জন্য কত বড় শক্তিশালী একটা মাধ্যম যে উনি বললেন, ডাক্তার সাহেব যে উনি ক্যান্সার আক্রান্ত হয়ে উনি চিকিৎসায় ভালো হন নাই, খতমে বুখারীর উসিলায় ভালো হয়েছে। বলে এর চেয়ে আর অন্তত ডাক্তার সাহেব বুঝেছেন যে চিকিৎসা বিজ্ঞানের একটা ক্ষমতার সীমা আছে, কিন্তু এইখানে যে ক্ষমতা, সেটা চিকিৎসা বিজ্ঞান যেখানে ব্যর্থ হবে, সেখানে সফল হওয়ার মতো সেই শক্তি কোরআনে পাকের ভিতরে আছে, সেই শক্তি বুখারী শরীফের ভিতরে আছে। এটা যদি আমরা অনুশীলন করি, উপলব্ধিতে আনতে চাই, তো আমাদেরকে ওই পথেই চলতে হবে। যে এইসব হাদিস বুখারী শরীফে বর্ণিত হয়েছে, এখান থেকে কিছু হাদিসকে মুসলমানের জন্য মূলনীতি বলা হয়। একটা হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে নিয়তের উপর আমলের ফলাফল নির্ভর করে। আজকে একই কাজ অনেক মানুষ করছে, কিন্তু এক একজনের ফল এক এক রকম হচ্ছে, এটা নিয়তের কারণে তারতম্য হচ্ছে। 2 নম্বরে বলা হয়েছে, মুসলমানের ঈমান ইসলাম সৌন্দর্যমণ্ডিত হবে। ইসলামের বড় সৌন্দর্য হচ্ছে তারকু মা লা ইয়ানি, অযথা সবকিছু পরিহার করা, অপ্রয়োজনীয় সবকিছু ত্যাগ করা। কারণ অপ্রয়োজনীয় কাজ করতে গেলে, একটা অপ্রয়োজনীয় কাজ করলেন বা আমি করলাম, এখানে শুধু অপ্রয়োজনীয় কাজটা করিনি, সময়ের মতো অমূল্য সম্পদ অনর্থক নষ্ট হয়েছে, এর পিছনে টাকা নষ্ট হয়েছে। ওইটা যখন অপ্রয়োজনীয়, তার সাথে সংশ্লিষ্ট সবকিছু অপ্রয়োজনীয়, এটাকে বর্জন করা, এটা কিন্তু আজকে মুসলমানের মধ্যে বর্জনের চেয়ে গ্রহণের মাত্রা বেড়ে গেছে। যে যত অপ্রয়োজনীয়, অহেতুক, অনর্থক কাজের মধ্যে আমরা লিপ্ত হচ্ছি। 3 নম্বর হচ্ছে কি, আহিব্বা লিন্নাস মা তুহিব্বু লিনাফসিক, মানুষের জন্য ওটাই পছন্দ করো যা নিজের জন্য পছন্দ করো। কোনো মানুষ নিজের ক্ষতি চায় না, কোনো মানুষ নিজের ক্ষতি চায় না। তাহলে ওই মানুষটি যদি মুসলমান হয়, তো উনি আরেকজনের ক্ষতি চাইতে পারে না। এই শিক্ষা যদি আজকে মুসলমানের থাকে, তো এক মুসলমান আরেক মুসলমানের দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো সুযোগ
নাই।
কিন্তু আজকে আমরা দেখতেছি কি যে আইনের শাসন কতটুকু আছে, কতটুকু ছিল। এই যে মানুষ যা বলে তার আংশিক করলেও মানুষ শান্তি পেত।
এই যে আমাদের মধ্যে কথায় কাজে কিছু মিল নাই, এগুলা মুসলমানের বৈশিষ্ট্য না। হযরতে সাইয়েদনা হানজালা আল আসাদি রাদিয়াল্লাহু আনহু, তিরমিজি শরীফের রেওয়ায়াত, উনি বলতেছেন, উনি যাওয়ার সময় সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুর পাশ দিয়ে উনি, সিদ্দিক আকবর গেলেন, দেখতেছেন হানজালা আল আসাদি রাদিয়াল্লাহু আনহু কাঁদতেছেন। সিদ্দিক আকবর জিজ্ঞেস করলেন, কি কাঁদতেছো কেন? বলে, হুজুর, আমার মনে হচ্ছে আমি মুনাফেক। কেন? বলে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে থাকতে আমাদের মন মানসিকতা এভাবে থাকে, এখান থেকে সরলেই পরিবারে গেলে এই স্ত্রী, পুত্র, ধন সম্পদ, এগুলো আমাদেরকে সব অন্যদিকে ডাইভার্ট করে ফেলে। সিদ্দিক আকবর বলেন, আমারও তো এই অবস্থা। তুমি যেটা বলতেছ, এবার চিন্তা করেন, যদি ওনারা নিজেদেরকে এইভাবে চিন্তা করে, আমাদের কি অবস্থা হবে? বলে, এই সমস্যার সমাধানের জন্য রসুল পাকের দরবার, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেলেন। বলে, ইয়া রাসূলুল্লাহ, এই ঘটনা। বলে, দেখো, তোমরা যদি আমার এখানে থাকতে যে অবস্থা, এটা যদি পরেও থাকতো, তো ফেরেশতা দিন দুপুরে এসে তোমাদের সাথে মোলাকাত করতো।
সুবহানাল্লাহ।
ফেরেশতা তোমাদেরকে রাস্তাঘাটে তোমাদের সাথে মোলাকাত করতো। এই যে উপলব্ধিটা সাহাবাদের মধ্যে ছিল, আজকে সেই উপলব্ধিটারও কোনো ছিটে ফোটা নেই। এটা আমাদেরকে অর্জন না করতে পারলে মুসলমানের আর ভাগ্যের পরিবর্তন হবে না। এমনে মুসলমান আমাদের মতো নামে থাকবে, লেবাসে পোশাকে থাকবে। আরেকটা হচ্ছে কি, আল হালালু বাইয়িনুন,
হারামু বাইয়িনুন।
ইসলাম হালালকেও স্পষ্ট করে বর্ণনা করেছে, হারামকেও স্পষ্ট করে বর্ণনা করেছে। আমরা যেন এগুলাকে মেনে চলি, তাহলে আমাদের দুনিয়াও কামিয়াব হবে, আখিরাতও কামিয়াব হবে। আল্লাহ সে তৌফিক দান করুন।
আমিন।